নমস্কার, ডিজিটাল বাংলা শিলিগুড়ি এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি রাধা। নজর রাখছি এই মুহূর্তে হেডলাইন্সে। বাগডোগরায় বাংলাদেশি নাগরিক আটক, তৎপর সেনা ও স্থানীয় বাসিন্দারা। শিলিগুড়ি আদালতে পেশ, কো পাইলট সেজে প্রতারণায় গ্রেপ্তার সিকিমের যুবক। ট্রাফিক নিয়ম ভাঙার বিরুদ্ধে এনএসএস এর অভিনব উদ্যোগ শিলিগুড়িতে। রাজগঞ্জে প্রেম ঘটিত কারণে হামলা, গুরুতর আহত যুবতী, পলাতক প্রাক্তন প্রেমিক। এবার আসছি বিস্তারিত খবরে। বাগডোগরায় বাংলাদেশি নাগরিক আটক, তৎপর সেনা ও স্থানীয় বাসিন্দারা। উত্তরবঙ্গের বাগডোগরার এম এম তরাই এলাকায় শুক্রবার দুপুরে এক বাংলাদেশি নাগরিককে সন্দেহভাজন অবস্থায় আটক করল ভারতীয় সেনা। ধৃত ব্যক্তির নাম আশরাফুল আলম, বয়স 50। তিনি বাংলাদেশের রংপুর জেলার বাদরগঞ্জ এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গেছে। স্থানীয় সূত্রের খবর, আশরাফুল আলম উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করছিলেন এবং এক বাড়িতে খাবার চাইতে গেলে তার আচরণে সন্দেহ জাগে এলাকাবাসীর। স্থানীয়রা তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি নিজেকে বাংলাদেশি বলে পরিচয় দেন। এরপরই খবর দেওয়া হয় ব্যাংডুবি সেনা ছাউনিতে। সেনা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, আশরাফুল আলম রাজশাহী সীমান্ত দিয়ে নদীপথে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন। শনিবার তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়েছে এবং পুলিশের তরফে রিমান্ডের আবেদন জানানো হয়েছে। পুলিশ জানিয়েছে, তার ভারতে প্রবেশের উদ্দেশ্য ও সম্ভাব্য যোগসূত্র নিয়ে তদন্ত চলছে। সোশ্যাল মিডিয়ায় কো পাইলট সেজে প্রতারণা, গ্রেপ্তার সিকিমের যুবক। সোশ্যাল মিডিয়া এবং ডেটিং অ্যাপের মাধ্যমে নিজেকে কো পাইলট পরিচয় দিয়ে লক্ষ লক্ষ টাকা ও সোনা প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হলো সিকিমের এক যুবক। ধৃতের নাম হেমন্ত শর্মা, বয়স প্রায় 30। জানা গেছে, সে সিকিমের প্যাকিয়ং এলাকার বাসিন্দা এবং ব্যাঙ্গালোর এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফ হিসেবে কর্মরত ছিল। অভিযোগ, হেমন্ত শর্মা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে নিজের ছবি এডিট করে পাইলটের পোশাকে সাজিয়ে ইনস্টাগ্রাম ও ডেটিং অ্যাপে প্রোফাইল তৈরি করে। এরপর বিভিন্ন তরুণীকে প্রেমের ফাঁদে ফেলে তাদের বিশ্বাস অর্জন করে অর্থ ও গয়না আত্মসাৎ করত। সূত্রের খবর অনুযায়ী এখনো পর্যন্ত অন্তত 300 জন তরুণীর সঙ্গে প্রতারণার অভিযোগ উঠেছে এর বিরুদ্ধে। তারই মধ্যে এক নার্সের থেকে 4 গ্রাম সোনা নিয়ে প্রতারণা করার ঘটনাও সামনে এসেছে। অভিযোগের ভিত্তিতে মেডিকেলের আউটপোস্ট থানার পুলিশ তদন্ত শুরু করে এবং অবশেষে 6 মে রাতে শিব মন্দির সংলগ্ন দুর্গা মন্দির এলাকা থেকে হেমন্ত শর্মাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর অভিযুক্তকে 3 দিনের পুলিশি রিমান্ডে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, প্রতারণার পদ্ধতি, অর্থ কোথায় লেনদেন হয়েছে ও অন্য কোনো সহযোগী আছে কিনা তা জানারও চেষ্টা চলছে। এই ঘটনার মাধ্যমে এআই প্রযুক্তির অপব্যবহার এবং সোশ্যাল মিডিয়ায় ভুয়ো পরিচয়ের বিপদ আরও একবার সামনে এসেছে।
নিয়ে এসো।
প্রতারণা প্রায় 300 জন মহিলার সঙ্গে এবং এই মুহূর্তে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে।
দাদা, কি বলবেন?
প্রথমেই কথা বলবো তার সঙ্গে।
কতদিন প্রতারণা করেছেন দাদা?
কি করতেন আপনি, কিভাবে ফাঁসাতেন মেয়েদের? তাকে গ্রেপ্তার করা সেই ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে।
কতদিন ধরে করতেন দাদা?
আপনি কি নিজেকে পাইলট বলছিলেন?
আপনি কি কো পাইলট?
কো পাইলট আপনি? কতজনের সঙ্গে প্রতারণা করেছেন? হ্যাঁ,
হ্যাঁ,
दो तीन लोगों से।
তো আপনার
खुद को को पायलट बोले थे आप? एक्चुअल में आप को पायलट है?
नहीं।
फिर उनसे क्या पैसा और सोना लेते थे आप?
बस पैसा, सोना नहीं लेते।
पैसा लेते थे?
हाँ।
मतलब फ्रॉड करते थे एक तरह से?
हाँ, पैसा उधार लेके वापस नहीं करता था।
अच्छा,
कितने दिन से करते थे ये चीज?
जी?
कितना दिन से किया था ये?
बस हो गया 1-1.5 साल।
1-1.5 साल से कर रहे हैं।
कितना पैसा लगभग सबसे लिए थे आप?
किसी से 2000, किसी से 1000, किसी से 500।
नहीं, टोटल कितना लिए थे?
वही 35-30 हजार, 30-35 हजार।
उनको रिटर्न नहीं किए थे?
वापस नहीं किए।
आपका नाम क्या है?
हेमंत।
ট্রাফিক নিয়ম ভাঙা এখন শহর জুড়ে একটি সাধারণ ঘটনা। তবে এই প্রতারণার বিরুদ্ধে আর এই প্রবণতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে অভিনব পথে হাঁটল শিলিগুড়ির সূর্য সেন মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিট 3। শনিবার আশিঘর মোড়ে তারা আয়োজন করলো এক ব্যতিক্রমী সচেতনতামূলক প্রচার অভিযান। এই কর্মসূচির অংশ হিসেবে হেলমেট ছাড়া বাইক চালানো বা সিট বেল্ট ছাড়া গাড়ি চালানোর মতো নিয়ম ভঙ্গকারীদের হাতে গোলাপ ফুল তুলে দিয়ে তাদের ট্রাফিক নিয়ম মানার বার্তা পৌঁছে দেয় কলেজ পড়ুয়ারা। ভালোবাসা দিয়েই সচেতনতা করেছে। এই মূল মন্ত্রকে সামনে রেখে ছাত্রছাত্রীরা বোঝাতে চেয়েছেন, নিয়ম মানা কেবল বাধ্যবাধকতা নয়, তা একটি সামাজিক দায়িত্ব বটে। এই মানবিক উদ্যোগে পাশে দাঁড়ান নাসিঘর ট্রাফিক বিভাগের পুলিশ কর্মীরাও। পুলিশ ও এনএসএস সদস্যদের এই সম্মিলিত প্রচেষ্টা নজর কাড়ে পথচারীদের। অনেকেই জানিয়েছেন, এমন শান্তিপূর্ণ ও সহানুভূতিশীল পদ্ধতি সচেতনতা বাড়াতে সত্যি কার্যকরী হতে পারে।
এনএসএস ইউনিটের এক সদস্য জানিয়েছেন, তারা চান মানুষ ভালোবাসার মাধ্যমে সচেতন হোক, শাস্তি নয়, বরং দায়িত্ববোধ থেকেই নিয়ম মেনে চলা উচিত। আর এই উদ্যোগ শহরের বিভিন্ন মহলের প্রশংসা কুড়িয়েছে। মানবিক বার্তা ও সামাজিক দায়বদ্ধতা মিলিয়ে এমন সচেতনতামূলক প্রচার অভিযান নিঃসন্দেহে আগামী দিনে শহরের সড়ক নিরাপত্তা বৃদ্ধিতে ভূমিকা রাখবে বলেই মনে করা হচ্ছে।
আজকে আমাদের সেফ লাইফ সেফ ড্রাইভের জন্য একটি রাস্তাঘাটে যে মানুষগুলো আছে, যারা হেলমেট পরে বের হয় না, আর রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয়, এইসব ক্ষেত্রে আমরা এগুলোকে কমানোর চেষ্টা করছি। সূর্যসেন মহাবিদ্যালয় থেকে আমাদের একটা ছোট প্রকল্প এটি, যার জন্য আমরা প্রত্যেক মানুষদেরকে যারা হেলমেট পরেনি তাদেরকে একটি করে গোলাপ দিয়ে তাদের জীবন রক্ষার জন্য তাদের কাছে অনুরোধ করছি। এটি আমাদের আজকে কার্যকলাপ।
এখানে তো আজকে কর্মসূচি করছো, কি দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি অনেকেই হেলমেট পরে না, নিজেদের সেফটি নেয় না, আর আশেপাশে অনেক এই জন্য ঘটনা হচ্ছে। আমাদের এখানটায় অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে ছোটো মোটো অনেক কিছু, আর বড় বড় ঘটনা এই জন্য হচ্ছে। এটি সতর্ক করার জন্য আমাদের এই কাজটা চলছে। আজকে আমাদের সেফ লাইফ সেফ।
ধারালো অস্ত্র দিয়ে এক যুবতীর উপর হামলা চালালো তার প্রাক্তন প্রেমিক। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ সংলগ্ন সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের বক্সিডাঙ্গা এলাকায়। গুরুতর আহত অবস্থায় ওই যুবতীকে ফুলবাড়ির একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে পাড়ার একটি মেয়ের সঙ্গে জল আনতে বেরিয়েছিলেন ওই যুবতী। সেই সময় বাইকে চেপে এসে পথ আটকায় তার প্রাক্তন প্রেমিক। এরপর আচমকাই ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায় যুবতীর উপর। রক্তাক্ত অবস্থায় যুবতী মাটিতে লুটিয়ে পড়লে সঙ্গে থাকা বান্ধবী চিৎকার করে এলাকাবাসীকে ডেকে নিয়ে আসেন। দ্রুততার সাথে উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পরিবারের দাবি, অভিযুক্ত যুবকের সঙ্গে দীর্ঘদিন কোনো সম্পর্ক ছিল না তার। তারপরেও কেন এমন মর্মান্তিক ঘটনা ঘটল তা স্পষ্ট নয়। পরিবারের পক্ষ থেকে অবিলম্বে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রাজগঞ্জ থানার পুলিশ। অভিযুক্তের ব্যবহৃত বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। অভিযুক্ত যুবক এবং তার পরিবার পলাতক রয়েছে।
এখনকার মতো এই পর্যন্তই। শিলিগুড়ির সমস্ত খবর দেখতে চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় প্রতিদিন রাত 8টায়। ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে।
News Express Siliguri, sponsor by Neotia Getwell, a multi speciality hospital, Matigara, Siliguri.
Siliguri সমতল, পাহাড়, রাজনৈতিক, অরাজনৈতিক, বিনোদন, ব্যবসা, স্বাস্থ্য, খেলাধুলো, সমস্ত খবর দেখতে চোখ রাখুন নিউজ এক্সপ্রেস শিলিগুড়ি, প্রতিদিন রাত 8টায় ডিজিটাল বাংলার পর্দায়।